নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আপনাদের সাথে ঝিঙে আলু পোস্তর রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম ঝিঙে আলু পোস্ত বানাবার জন্য আমি ঝিঙে আর আলুটিকে ভালো করে ওয়াশ করে খোসা ছাড়িয়ে এই রকম ছোট ছোট পিস করে কাট করে নিয়েছি। এদিকে আমি 1 টেবিল স্পুনের মতো পোস্ত নিয়েছি। এটিকে আমি মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পর এটিকে আমি প্রথমে এমনিই বিনা জল দিয়ে ঘুরিয়ে নেব। পাউডার আমি বানিয়ে নিলাম পোস্তটির। তারপর আমি এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা অ্যাড করব আর অ্যাড করব একটু জল। তারপর আমি পোস্তটিকে পিষে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পোস্তটি পেশা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 স্পুনের মতো মাস্টার্ড অয়েল। অয়েল একটু গরম হলে আমি এর মধ্যে দেব হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটিকে 5 সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর আমি যে আলুগুলিকে ছোট ছোট পিস করে কাট করে রেখেছিলাম সেটি আমি অ্যাড করে দেব। আলুটি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঝিঙেটিকেও অ্যাড করে দেব। তারপর সমস্তগুলিকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। আর সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটি অ্যাড করার পর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে। আলু ঝিঙে দুটি আমার সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে পোস্ততে জল দেওয়ার দরকার হয় না, এই ঝিঙের জলেই আলু আর ঝিঙে দুটিই সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পোস্ত বাটাটিকে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে পোস্ত বাটাটিকে অ্যাড করে দেওয়ার পর মিক্স করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আর অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা আর 1 স্পুনের মতো মাস্টার্ড অয়েল। এখন এগুলিকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি সার্ভ করব। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজেই আমার তৈরি হয়ে গেল ঝিঙে পোস্তর রেসিপি। Thanks for watching.